এই যে স্পিড হচ্ছে এটা হবে না, মানে জড়িয়ে যাবে। হ্যাঁ, হালকা, একদম হালকা ইকো, যেন মানুষ বুঝতে পারে। Hello check, hello check, hello check, hello check, hello hello check. এমনি রিভাবে হবে না, রিভাব রিভাব রিভাব, হ্যাঁ এমনি পেলেন। Hello check, hello check, home না, হল না, এমনি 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 ওই ডিডি থ্রি থেকে রিভাবে হবে না। হ্যালো হ্যালো, একটু আওয়াজটা হালকা ভাসবে, ওই রিপিট হবে না। হ্যাঁ হ্যালো চেক, হ্যাঁ এইরকম হয় কিন্তু কম হবে এতটা। হ্যালো চেক, একদম এই যে রিপিটটা পিছনটা ওইটা একটু হালকা। হ্যালো চেক, হ্যালো চেক, হ্যাঁ ওইটি আরেকটা হবে কিন্তু সোলো পিছনে। Hello check, hello check, hello check, হ্যাঁ এটা আরো কমবে। হ্যালো চেক, হ্যালো চেক, ঠিক আছে। আমি ওই টাইমটা, এই যে স্পিডটা হচ্ছে হ্যালো হ্যালো হ্যালো, এই এইটা স্লো করতে হবে, টাইমটা, টাইম ডি টাইমটা একটু স্লো হবে। হ্যালো হ্যালো হালকা একদম, মানে ইকোটা না জড়ায় আমাদের। হ্যালো চেক, হ্যালো চেক, এতটা কম। Hello check, hello hello check, রিপিটটা বোঝা যাবে কিন্তু হালকা। Hello check, hello check, hello hello check, hello check, আরেকটু বাড়া। যাই হোক, আমি ঘটানো এইটা কি গাইতে হবে? বলছে আহাত দেখো কোরআনে, আচ্ছা গাইবে ইনশাল্লাহ। তো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই গজল আমার ছোট্ট ছোট বাচ্চাদের ফরমাইশ, একটু আওয়াজ দাও তো, তকবীর দাও, নারে তাকবীর। ও অন্য অন্য শিল্পীরা খালি একটা গজল বলে তিন চারবার করে আল্লাহু আকবার বলাবে, বলে ফায়দা, কিন্তু তা জোরে জোরে তখন দিবে। আর আমি এতক্ষণ কিছু বলিনি, একবার বললাম, একটু জোরে আওয়াজ দিতে হবে তো নাকি? একটু জোরে দাও, নারে তাকবীর। তাহলে ওই গজলটা বলবো না, হাবিল কাবিল, একটু জোরে বলো, নারে তাকবীর। আল কোরআনের আলো, মোবাইলের আলো জ্বালাবে, মোবাইলের আলো জ্বালাবে, ফ্রি ফায়ার এসব নেটওয়ার্ক তো এখন ফাইভ জি, তাই তো? যাই হোক, আর ডিস্টার্ব করবো না, তোমরা শোনো মন দিয়ে। এই গজলটির তিনটে পার্ট। হাবিল কাবিল প্রশ্ন করে, এটা হলো দু নাম্বার। সর্বপ্রথম আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। এই গজলটি আপনারা শুনেছেন। আদম নবী মা হাওয়াকে জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে তানাদের দুনিয়ার মধ্যে পাঠালেন, বললেন জান্নাতের মধ্যে সবকিছু করবে, গন্দম খাবে না, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু দুনিয়ার মধ্যে যখন এই জান্নাতের মধ্যে যখন গন্দম খেয়ে ফেললেন, তানাদের জান্নাতে রাখলেন না, এই দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে, তানার একসঙ্গে হলো, তানাদের বাচ্চা কাচ্চা হলো, জোড়া জোড়া বাচ্চা হলো। আল্লাহ হুকুম দিল বিয়ে শাদী দেওয়ার। হাবিল কাবিল, সোমাইয়া, আকলিমা, লিজা, এই এনাদের বাচ্চা কাচ্চার নাম। এই হাবিল কাবিলের বিয়ে দেওয়ার জন্য হুকুম দিল আল্লাহ, কার সঙ্গে বিয়ে দেবে? যে তোমার ওই জোড়া জোড়া বাচ্চা শেষ আল্লাহ তানাদের দিলেন। আর ওই তরফের ভাই এই তরফের বোনের বিয়ে, এবং হাবিল কাবিল এবং এই দুটো মেয়ের মধ্যে এক একটি মেয়ে সুন্দরী ছিল, একটা একটি মেয়ে এরকম নর্মাল। আর সেই একটি সুন্দরী মেয়েটা হাবিলের ভাগ্যে পড়লো। কাবিল চিন্তা করলো আমার ভাগ্যে আমার আব্বা মনে হয় আমাকে জেনে বুঝে কালোটা দিল। তখন একটা কুরবানি করার হুকুম দিল, যে হোক এটা আলাদা ব্যাপার। তারপরে কাক কবর ঘোড়া দেখালো সেটা, কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, কিন্তু তোমাদের বাপ মাকে তোমাদেরকে জন্ম দিয়েছে, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, লালন পালন করেছো, আমরা এত বড় হয়েছি, তোমাদেরকে জন্ম দিল কি করে? এই দুনিয়ার মধ্যে আসলে কি করে এত বড় হলে এই দুনিয়াতে দুধ পান কে করালো এই দুনিয়াতে? যখন এই প্রশ্ন করে কি উত্তর দেয়? কেন তাদের আব্বা মা ছিল না? পিতা আদম আর মা হাওয়া দুনিয়াতে প্রথম, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা ছিল না, কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দিল ফারিস্তাদের সিজদা করার জন্য। সব ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। এই দুনিয়াতে আল্লাহর হুকুম সব যদি সে মানতো, কিন্তু এই আল্লাহর হুকুমে আদম নবীকে সিজদা কেন করলো না? তার মনেতে অহংকার। কেন? এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, তেমন আল্লাহ জিন জাতকে আমাদের আগে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, সেই জিন জাতকে ফারিস্তারা যখন এই আল্লাহর হুকুমে ধ্বংস করে দিল, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে, আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকারটা রয়ে গেল। আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি মাটির আদমকে, মাটির পুতুলকে সিজদা কেমন করে করতে পারি? এই অহংকার তার এই দুনিয়াতে তার জন্য কাল হয়ে গেল। আর সেই ফারিস্তাদের সর্দার রইল না। তার মনেতে কি ব্যথা, কি বলে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুল দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনেন, ফরমাইশ মোতাবেক একটি গজল পরিবেশন করে শোনালাম। এখন আমার ওই নামাজের ওইটা বলবো, একটি পাঁচ ওয়াক্তের নামাজ সম্পর্কে একটি গজল আপনারা শুনেছেন, বহু শিল্পীর কণ্ঠতে, আমার ভাই হাবিব ভাই গাই মাঝে মধ্যে। আমার এই গজল এই খুব একটা বিখ্যাত গজল, পাঁচ ওয়াক্তের।